আমাদের মরু প্রান্তরের কোনো সীমানা নেই, আমাদের হৃদয় এবং আত্মার কোনো বিশ্রাম নেই। বিশ্বের মাঝে বিশ্ব আকৃতির রূপ ধারণ করেছে। এর কোন আকৃতি আমাদের? যখন তুমি পথের মধ্যে একটা খণ্ডিত মস্তক দেখতে পাও যা আমাদের প্রান্তরে গড়িয়ে আসছে, ওকে প্রশ্ন করো হৃদয়ের গোপন তথ্য সম্পর্কে, কারণ এ থেকেই তুমি আমাদের গোপন রহস্য জানতে পারবে। কেমন হবে যদি একটি কর্মের সন্ধান পাওয়া যায় যে আমাদের গায়কের ভাষার সঙ্গে পরিচিত? কেমন হবে যদি একটি পাখি উড়ে যায় সোলেমানের গোপন বার্তা বহন করে? আমি কি বলবো, আমি কি ভাবব? কারণ এ কাহিনী আমাদের সীমিত অনিশ্চিত সত্তার অনেক ঊর্ধ্বে। কি করে নিশ্চুপ থাকব যখন প্রতি মুহূর্তে আমাদের যন্ত্রণা আরো যন্ত্রণাময় হচ্ছে? তিতির আর বাজ পাখি একভাবে একত্রে উড্ডীয়মান আমাদের পাহাড়ি ভূমির ঊর্ধ্বাকাশে, যা সপ্তম আকাশ, সেই সুউচ্চে যেখানে আমাদের শনিগ্রহ। সপ্তাকাশ কি জ্যোতির্ময় গোলকের নিচে নয়? জ্যোতির্ময় গোলকের অন্তেই আমাদের আবর্তন। এখানে জ্যোতির্ময় গোলক এবং আকাশের জন্য আকাঙ্ক্ষার কি স্থান আছে? আমাদের যাত্রা মিলনের গোলাপ বাগানোর জন্য। এই গল্প ছাড়ো, আমাদের জিজ্ঞেস করো না, কারণ আমাদের কাহিনী সম্পূর্ণভাবে ছিন্ন ভিন্ন।